Hello friends, welcome back to my channel Nandini and Apratim লাইফস্টাইলের নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে welcome. সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। রথযাত্রার ব্লগ দিতে আমার একটু দেরি হয়ে গেল, তার কারণটা তো আমি আগের একটি ব্লগে বলেই দিয়েছি। সবাইকে আবারও শুভ রথযাত্রার শুভেচ্ছা। আমাদের এখানে এই ছোট্ট ছোট্ট সদস্যদের হাত দিয়ে বার হয় রথ।
চলো চলো, ব্যাস ছেড়ে দাও এবারে, ছেড়ে দাও এবার, আমরা টাটা দেবো।
এই ছোট ছোট বাচ্চারা বাড়িতে এই যে রথটাকে ভালো করে সাজায়, তারপরে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে রেখে রাস্তায় এইভাবে রথ উৎসব পালন করে।
চলো, ওই তো মা চলে এসছে, চলো ছেড়ে দে না রে, চলো
সবার বাড়ি থেকে মোটামুটি রথ বার হয়, আমাদের বাড়ি থেকেও রথ বার হয়। প্রত্যেক বছর রথ বার হয়ে এসেছে, কিন্তু এবছর অপ্রতিমকে আমরা রথ কিনেও দিইনি, আর একটা রথ স্টোর করা আছে আমাদের উপরে, আমরা এবছর বার করিনি, কেননা আমাদের উদ্দেশ্য একটু আলাদা, এবছরটা একটু আলাদা রকমভাবে কাটাবো বলেই ঠিক করেছি। যার জন্য আমরা এখন বেরিয়ে পড়েছি রাধাকৃষ্ণ মন্দিরের উদ্দেশ্যে। সেখান থেকে বড় রথ বার হয়, প্রচুর লোকের সমাগম হয়, আর আমরা এখন সেখানেই যাচ্ছি। আর এই বিকেল টাইমে যখন আমরা বাড়ি থেকে রথ বার করি না, তখন আমরা কোথাও যেতে পারি না। তো এবছরটা এই জন্যই ভেবেছি যে রাধাকৃষ্ণ মন্দিরে গিয়ে আমরা রথ উৎসব পালন করব। আর রাধাকৃষ্ণ মন্দিরটি কিন্তু নপাড়াতে অবস্থিত, আর এখানে ঘোষপাড়ার রথ নপাড়াতে আসবে। একটা প্রথা আছে যেটা রথে চড়ে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা যায় মাসির বাড়ি, যেটা উড়িষ্যাতে পুরীর মন্দিরে ঘটে। আর এখানে সেটা ঘোষপাড়া থেকে রথ আসবে নপাড়ায়। এই সাত দিনের জন্য নপাড়াতে এই রথ থাকবে, আর ঘোষপাড়ার মানুষরা হয়ে যাবে এখন নপাড়ার অতিথি, তাদেরকে আপ্যায়ন করবে এবং রথকেও আপ্যায়ন করবে। চলুন দেখতে থাকুন আহ কিভাবে তারা আপ্যায়ন করে। আর রথযাত্রা মানে তো প্রচুর লোকের জনসমাগম থাকবেই। আর দেখুন কত লোক হয়েছে এই রথের দড়ি ধরে টানার জন্য। আজকের দিনে নাকি এই রথের দড়ি ধরে টানলে সব অশুভ কেটে যায়। তো সবাই মোটামুটি রথের দড়ি ধরে টানার চেষ্টা করে যাতে শুভ সূচনা হয়।
আর প্রচুর জনসমাগম কাটিয়ে ভিড় ঠেলতে ঠেলতে আমিও চলে এসেছি রাধাকৃষ্ণ মন্দির প্রাঙ্গণে। তো রথ তো আগে এসে উপস্থিত এবং গুছিয়েও রাখা হয়েছে, আর ঠাকুরকেও নামিয়ে নেওয়া হয়েছে মন্দিরের ভেতরে। আর এখন চলছে কীর্তন মন্দিরে। আর এই যে বাচ্চাটি দেখছেন আমার সাথে রয়েছে, এ হচ্ছে আমার স্কুল ফ্রেন্ডের ছেলে। আর হ্যাঁ বন্ধুরা, কথায় কথায় একটা কথা তো বলাই হয়নি, আমার ব্লগ যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রেখে দেবেন। ওর নাম লাবণী, খুব ছোটবেলার বন্ধু। আমরা একসাথে মাধ্যমিকের গণ্ডি এবং উচ্চ মাধ্যমিকের গণ্ডি পার করেছি। আর এই যে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে, এখানে লুচি আলুর দমের জন্য আলু কাটা হয়েছে, আর এখানে সবাইকে বসতে দেওয়া হয়েছে মন্দির প্রাঙ্গণে। তো আমার আর আমার সেই বান্ধবীর ভিডিও করার জন্য দিয়েছিলাম, তো ভালো করে ক্যাপচার করতে পারিনি। আমরা দাঁড়িয়েছিলাম, আমি বুঝতেও পারিনি যে ক্যামেরাতে মানে ফোনে ওঠেইনি ভিডিওটা। যাই হোক, খুব খারাপ লাগলো, পুরোটা ভালো করে দেখাতে পারলে আরও খুশি হতাম। যাই হোক, এবারে এখান থেকে আমি বিদায় নেব এবং চলে যাব বাড়িতে, আর বাড়ি থেকে সোজা চলে যাব মেলায়। আর যাওয়ার আগে অবশ্যই রাধাকৃষ্ণ মন্দিরের রাধাকৃষ্ণকে তো দর্শন করাতেই হবে, আর তার সাথে জগন্নাথ বল বলরাম এবং সুভদ্রা দেবীকেও দর্শন করিয়ে আমি চলে যাব বাড়িতে এখন।
আমরা ফিরে এসে আবার যাচ্ছি মেলায়, কেননা অপ্রতিমের প্রচণ্ড বায়না যে ওর পাপা ওকে মেলাতে নিয়ে যাবে, ওর ওখানে ঘুরে পোষায়নি। তো এখন আমরা আবার এখন মেলার জন্য রওনা। তো আমি দেখুন খোপা করে নিয়েছি, প্রচণ্ড গরম লাগছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে কিন্তু গরম কিন্তু একটুকু কম না, প্রচণ্ড গরম। এখন আবার যাব মেলাতে যাচ্ছি, চলুন মেলাতে যাই আমরা। আমাদের এখানে একটাই মেলা হয়, সেটা হচ্ছে তোমার ওই শীতলা মন্দিরের ওখানে, ওটা শীতলা মন্দির বলে, বলো জ্যাংড়া শীতলা মন্দির বলে, ওখানে একটাই মেলা হয়। আমরা সেই ছোট্টবেলা থেকে বাবা মার সাথে যাই মেলাতে। তো ভাবছি আমাদের ছেলেই বা সেটা কেন মিস করবে, ও ও ছোটবেলা থেকে যাক ওই মেলাতে। ছোট্ট করে একটা টিপ পরেছি, পিঙ্ক কালার ড্রেসের সাথে পিঙ্ক কালার টিপ।
তো মেলাতে এসেই রথের দর্শন পাবো ভাবতে পারিনি, ভেবেছিলাম হয়তো সব রথ এসে গেছে মেলাতে, মানে মন্দিরের ভেতরে ঢুকে গেছে। তো এই রথের দর্শন পাবো ভাবতে পারিনি। আর রথটা কি সুন্দরভাবে সাজিয়েছে বলুন, হ্যাঁ রথটা আমার খুব ভালো লেগেছে। আর এই হচ্ছে শীতলা মন্দিরের শীতলা দেবী, আর তার পাশে আছে মা কালী। আর মন্দিরটা দেখুন, খুব সুন্দর মন্দিরটা, একদম জ্যাংড়া রোডের সাইডেই অবস্থিত বহু পুরানো এই মন্দির। আর এটা হচ্ছে রাখা আছে রথ, মানে মন্দিরের পাশে রাখা ছিল এই রথটা। আর অপ্রতিমের বাবা তো অপ্রতিমকে কোল থেকেই নামাচ্ছে না, কেননা এখানে এতটাই ভিড়, যদি নামানো হয় তো অপ্রতিম এতটা দুষ্টু, যদি হাত ছেড়ে পালায়, যার জন্য ওকে সবসময় কোলে কোলে রেখেছে। আর এই দেখুন লোডশেডিং হয়ে গেছে মেলা। আর লোডশেডিং এর পর মন্দির প্রাঙ্গণটা আরো বেশি সুন্দর লাগছে। দেখুন অন্ধকার হলেই কিন্তু আলোর সৌন্দর্যটা বোঝা যায়, চারিদিকে অন্ধকার আর মন্দিরটা আলোকিত। আর বন্ধুরা, মেলা মানে কিন্তু জিলিপি, বাদাম, তারপর নিমকি, এই সমস্ত জিনিস না হলে কিন্তু মেলায় এসে মেলা মেলা ভাবটা একেবারেই মনে হয় না। বেশি দূর পর্যন্ত মেলায় না ঘুরে শুধুমাত্র আপনাদেরকে দেখাবো বলে একটু মেলা প্রাঙ্গণটি আমি ঘুরে নিলাম। আর তার মধ্যেই দর্শন পেয়ে গেলাম গোপালের। দেখুন কত বড় সড়ো একটা গোপাল নিয়ে এসেছে, আমি তো দেখে ভীষণ খুশি। যাই হোক, দেখা হয়ে গেছে, বাড়ি চলে এসেছি মিষ্টির দোকান থেকে জিলিপি কিনে। আর বাড়িতে আসার পর ভাইয়ের বউ আমাকে দিয়েছে পাঁপড় ভাজা আর ঘুগনি। রথের দিনে এই খাবারগুলো নাকি খেতে হয়, প্রচলিত আছে, যার জন্য আমরা তো বাইরে খাইনি, বাড়িতে এগুলো করা হয়েছে। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরও একটি নতুন ব্লগের সাথে। আর আমার ব্লগ যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে পাশে থাকবেন।